নমস্কার, আমি Chitra Dasgupta. চিত্রার খেরোর খাতার গল্প স্বরচিত গল্প ও কবিতা পাঠের আসর জমাতে আজকে আমি আবার এসে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজ গুরু পূর্ণিমা। গুরু বলতে আমাদের জীবনে চলার প্রতিটি পথের প্রতিটি বাঁকেই আমরা অনেক গুরুর সান্নিধ্যে আসি। ধর্মগুরু, শিক্ষাগুরু, সঙ্গীত গুরু। আর আমাদের চোখ খোলার সাথে সাথে, এই ধরায় আসার সাথে সাথে আমাদের প্রথম গুরু আমাদের মা, আমাদের বাবা। তো আজকে আমি এখানে এক সঙ্গীত গুরু ও তার শিষ্যের অটুট বন্ধনের গল্প পড়ব। গল্পর নাম রুহ কিউ গয়ে। তাহলে শুরু করছি। শ্যামল তখন ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ারের ছাত্র, বুদ্ধিদীপ্ত ডাকাবুকো ছেলে, তবে একটু খ্যাপাটে। মানে ওর যা ভালো লাগে ও সেটাই করবেই। ছোটবেলা থেকে সেতার শিখছে, এখন সেতারটা ওর প্যাশন। গুরুজির খুব প্রিয় ছাত্র শ্যামল, বড় মিষ্টি হাত ওর। গুরুজি বলেন ওর মধ্যে মা সরস্বতীর দেন আছে। সপ্তাহে দুদিন যায় গুরুজির কাছে তালিম নিতে। রাত হলে বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়ে, চারদিক চুপচাপ, তখন ও ছাদে মাদুর পেতে সেতারটি কোলের ওপর নিয়ে বসে রেয়াজ করে। ওর সেতারের ঝঙ্কারের মূর্ছনায় চারদিকটা মুখরিত হয়ে ওঠে। ও যে কত রাত পর্যন্ত বাজায় কেউ জানে না। ছাদের চিলাকোঠাটাই ওর ঘর, তাই কেউ টের পায় না ও কখন শোয় কখন ঘুমায়। সামনে একটা মিউজিক কনফারেন্স, ও বাজাবে। গুরুজি জোর করে রাজি করিয়েছেন ওকে। সত্যি বলতে এইসব অনুষ্ঠানে বাজানোর তেমন ঝোঁক শ্যামলের একেবারে নেই, কিন্তু গুরুজির ইচ্ছার বিরোধিতার কথা ও ভাবতেও পারে না। হাতে মাত্র আর চার দিন সময়, তাই রোজ রাতে রেয়াজ করতে বসছে। একটু একটু হিম পড়ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, ঋতু পরিবর্তনের সময়। কদিন ধরে ওকে ওর মা খোলা ছাতে বসে রেয়াজ করতে মানা করছিল, কে শোনে কার কথা।
সেদিনও ছাদে বসে বাজাচ্ছিল শ্যামল রাগ খামাজ। কোনো দিকে খেয়াল নেই, সুরের লহরীতে ডুবে মসৃণ হাতে এক একটি ঘাঁট ছুঁয়ে ছুঁয়ে বাজাচ্ছে। ঝালা নয় তো, যেন সুরের ঝড় উঠেছে। রাতের নিস্তব্ধতা ভেদ করে ছড়িয়ে পড়ছে সেই সুর তরঙ্গ। হঠাৎ একটা দমকা বাতাস এলো, আচমকা থেমে গেল শ্যামল। কেমন একটা ঠান্ডা অনুভূতি। রুক কিউ গয়ে বেটা, বাজাও। চমকে উঠল শ্যামল। কার গলা শুনল? গুরুজি? এটা কি করে সম্ভব? ওর পিঠ দিয়ে একটা হিমস্রোত বয়ে গেল। এক ছটকায় সেতারটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো শ্যামল। ঝড় উঠেছে, মাদুরটা উড়ে গিয়ে পড়ল ছাতের এক কোণে। দূরে একটা কুকুর কাঁদছে, কতগুলো কাক তারস্বরে ডাকছে। শ্যামল ছুটে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না ও। পরদিন সকালে ফোনের শব্দে ঘুমটা ভেঙে গেল। ফোনটা হাতে তুলে নিল শ্যামল। গুরুজির ছেলে রামানুজের গলা, বাবুজি আর নেই। রাত দুটোর সময় মাসি ভাড়াটাকে বাবুজি। ফুপিয়ে উঠল রামানুজ। আজও শ্যামলের মনে প্রশ্ন জাগে সেই রাতের ঘটনাটা কি করে সম্ভব? কোনো উত্তর খুঁজে পায় না। শুধু ওর কানে এখনো বাজে, রুক কিউ গয়ে বেটা, বাজাও। নমস্কার। কেমন লাগলো জানালে খুব খুশি হব। আপনাদের এক একটি মন্তব্য, এক একটি কমেন্ট সত্যি অনুপ্রাণিত করে তোলে, প্রেরণা দেয়। তো নমস্কার।